Welcome back to my channel. আপনারা দেখছেন ONLINE DNA channel. এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের সামনে আর একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও হচ্ছে আপনারা কিভাবে ই ডিস্ট্রিক্ট থেকে আপনারা ডিড বার করবেন বা কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে সার্চিং করবেন, এই নিয়ে আমাদের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। দেখার পরে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং কমেন্ট করে জানান আপনাদের কোনো সমস্যা থাকলে সেই রিলেটিভ ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব। আর চ্যানেলে যারা নতুন এসছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, গুগলে গিয়েই আমরা প্রথমে ই ডিস্ট্রিক্ট সার্চ করব। ই ডিস্ট্রিক্ট সার্চ করার পরে দেখতে পারবেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ই ডিস্ট্রিক্টের যে প্রথমে লিঙ্ক রয়েছে, এই ই ডিস্ট্রিক্ট হোমে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে আপনাদেরকে এই যে লগ ইন অপশান বা সাইন আপ, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমার অলরেডি ইউজার আইডি করা রয়েছে, আমার এখানে সেভ করা আছে। আমি ক্যাপচার দিয়ে লগ ইন অপশানে ক্লিক করব। বন্ধুরা, আপনারা যদি কারোর ইউজার আইডি নাই, আমি নেক্সট টাইম ভিডিওতে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন বা সাইন আপ করবেন তার ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব। এখানে আমরা ক্যাপচার দিয়ে দিব। তারপরে সাইন আপ অপশানে ক্লিক করুন। আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন তখন যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। সাবমিট বাটনে ক্লিক করুন। দেখুন এ ধরনের আমাদের ড্যাশবোর্ডটা চলে আসবে। আপনি যা যা অ্যাপ্লিকেশান করে রাখবেন, কোনটা পেন্ডিং আছে, কোনটা সাবমিট করেছেন, কতটা অ্যাপ্রুভ হয়েছে, আপনার কিছু যদি রিজেক্ট থাকে তো সেটা দেখাবে। তো বন্ধুরা, আমরা যে সার্ভিস অপশান দেখতে পাচ্ছেন, এই সার্ভিস অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাদেরকে স্ক্রল করে এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এইভাবে টানুন। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অ্যান্ড স্টাম্প রেভিনিউ, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে সার্টিফাইড কপি রেজিস্ট্রেড deed এই অপশানে ক্লিক করুন। আমাদেরকে এখানে তার টার্ম অ্যান্ড কন্ডিশনটা দেখাবে, কত টাকা ফিস কাটবে, কত টাকা আপনি চার্জ নিতে পারবেন, সব রকম দেখিয়ে এই যে অ্যাকসেপ্ট হেয়ারে এখানে আপনি ক্লিক করুন। দেখুন এখানে আপনার নতুন একটা উইন্ডো ওপেন হয়ে গেল। এখানে আপনাদেরকে অ্যাপ্লিকেশান করতে হবে। সার্টিফিকেট এই অপশানে ক্লিক করুন, সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করুন, তারপরে সেভ নেক্সটে ক্লিক করুন। এখানে প্রথমে আপনাকে ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করতে হবে, যে ডিস্ট্রিক্টের আপনি দলিলটা বার করতে চাইছেন। তো আমরা প্রথমে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব।
তারপরে আপনাকে এখানে did number দিতে হবে। Did number কিন্তু আপনাকে 5 সংখ্যার did number দিতে হবে। তারপরে আপনাকে বুক থাকবে, এখানে আপনাকে রেজিস্ট্রি অফিসটা সিলেক্ট করে নিতে হবে। আপনি যে জেলা সিলেক্ট করবেন তার ডিএসআর, এডিএসআর, তার এডিএসআর এর যে অফিসগুলো থাকবে, এটা কিন্তু আপনাকে সঠিকটা সিলেক্ট করতে হবে। নাহলে আপনি যদি অন্য, ধরুন এই যে দলিল নাম্বারটা আপনি লিখলেন আর এডিএসআরটা অন্যরকম দিয়ে দিলেন, অন্য ধরুন এটা আমার সুতি আছে, আপনি হয়তো দিয়ে দিলাম নবগ্রাম, তাহলে কিন্তু দলিলটা আপনার সঠিক বের হবে না। আপনাকে সঠিক এডিএসআরটা দিতে হবে বা ডিএসআর যেটা থাকবে আপনাকে। তাহলে বন্ধুরা এটা হচ্ছে নিয়ম। আর আপনারা কি করে দলিল নাম্বার বার করবেন, আমি নেক্সট টাইম একটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করব, আপনারা দেখবেন। বা ডাব্লিউবি রেজিস্ট্রেশন থেকে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনারা দলিল নাম্বারটা বার করতে পারবেন। এবারে আপনাদেরকে এখানে ইয়ারটা সিলেক্ট করতে হবে, কোন ইয়ারে দলিলটা হয়েছিল। এই যে আপনি নাম্বারটা দিচ্ছেন, এই নাম্বারটা কোন ইয়ারে হয়েছিল সেই নাম্বারটা আপনাকে এখানে ইয়ারটা দিতে হবে। ইয়ারটা দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে আপনাকে। দেখুন এবারে আপনার রেজিস্ট্রেশন ফর্মটা, মানে আপনি যিনি অ্যাপ্লিকেশান করছেন, এখানে পার্টিকুলারলি কোনো নাম নেই, আপনি নিজেও অ্যাপ্লিকেশান নাম দিতে পারেন বা যিনি বার করতে দিয়েছে তারও দিতে পারেন। এটাতে কোনো বাধ্যতা নেই যে আপনারই সেম নাম দিতে হবে, আপনি যে কোনো নাম দিয়ে অ্যাপ্লিকেশান করুন। ধরুন কেউ আপনার কাছে একটা দলিল তুলতে এলো, সে তো নিজেও হতে পারে বা অন্যজনও হতে পারে, তাহলে আপনি যে কোনো দিয়ে আপনি অ্যাপ্লিকেশানটা করতে পারেন। প্রথমে আপনাকে টাইটেলটা সিলেক্ট করতে হবে, তারপর তেনার নাম দিয়ে দিন, লাস্ট নেম দিয়ে দিন, মোবাইল নাম্বার দিয়ে দিন, ইমেল আইডি একটা দিয়ে দিন, এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দিন, তাহলে আপনার এটা ফর্মটা ফিল আপ হয়ে যাবে। ভ্যালিডেট অপশানে ক্লিক করুন, দেখুন সাকসেস ডেটা ভ্যালিডেট সাকসেসফুলি হয়ে গেছে। প্রিভিউতে ক্লিক করুন। এবারে আপনি যে অ্যাপ্লিকেশানটা করলেন সেটা আপনাকে কিন্তু একটু মিলিয়ে নিতে হবে, অন্ততপক্ষে যে আপনি ডিডের ব্যাপারটা, যেটা did অ্যাপ্লাইটা করছেন, প্রথমত আপনাকে did নাম্বারটা মিলিয়ে নিতে হবে, তারপরে অফিসটা আপনাকে মিলিয়ে নিতে হবে, তারপরে আপনাকে সালটা মিলিয়ে নিতে হবে। কারণ এটা যদি আপনি ভুল করে দেন তাহলে আপনার ভুল did কিন্তু বেরিয়ে যাবে। এগুলো সেট থাকলে এই ক্রস চিহ্ন কেটে দিন, সাবমিট বাটনে ক্লিক করুন। দেখুন এখানে একটা পপ আপ উইন্ডো ওপেন হয়ে গেছে। এখানে আপনাকে I এগ্রিতে ক্লিক করুন। তারপরে এখানে কিন্তু আপনার দেখুন ওনারা এআইএন নাম্বারটা দিয়ে দিয়েছে, নাম, অ্যাপ্লিকেশান, ইমেল আইডি দিয়ে দিয়েছে, টোটাল কত টাকা কাটবে সেটা দিয়ে দিয়েছে। এবারে আপনাকে এই টাকাটা গ্রিপস পোর্টাল থেকে টাকাটা কাটাতে হবে।
পে করে দিন। তারপরে দেখুন গ্রিপস পোর্টালে চলে এসছে। আপনাকে এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করুন, নেক্সট করুন। এসবিআই ইউপিআই সিলেক্ট করলাম আমি, আপনাদের যেটা ভালো লাগবে সেটা করতে পারেন। নেক্সট বাটনে ক্লিক করুন, ওকে বাটনে ক্লিক করুন, তারপরে পে বাটনে ক্লিক করুন। এবারে আমাদের সামনে একটা উইন্ডো ওপেন চলে আসবে। এখানে আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড থেকে করতে পারবেন, নেট ব্যাঙ্কিং থেকে করতে পারবেন, ইউপিআই থেকে করতে পারবেন, ওয়ালেট থেকে করতে পারবেন। আমাদের কাছে ইউপিআইটাই খুব সহজ পদ্ধতি মনে হয়। আমরা ইউপিআই কিউআর কোড স্ক্যান করে পেমেন্টটা করে দেব। পেমেন্টটা করে দিয়েছি। দেখুন আমাদের সামনে এটাকে কিন্তু আমরা চালানটাকে ডাউনলোড করে রাখবো। এবারে একটু ওয়েট করবেন, পেজটা রিডাইরেক্ট হয়ে আমাদের এ ডিস্ট্রিক্ট পোর্টালে চলে যাবে। দেখুন আমাদের কাছে চলে এসছে AIN number, আপনার কোন তারিখে পেমেন্ট করলেন, কত টাকা পেমেন্ট করেছেন, এইটাকে আমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে।
তো বন্ধুরা, আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে দেখবেন certified copy of register deed, তারপরে AIN নাম্বারটা আপনি পেয়ে যাবেন, তারপরে আপনার অ্যাপ্লিকেশান ডেট, স্ট্যাটাসে কিন্তু আপনি অ্যাপ্রুভ দেখতে পাবেন। এবারে আমরা যখন ডাউনলোড করতে যাব ডিডটা, দেখুন আমাদের সামনে বলছে সার্টিফাইড কপি not ready, মানে এখনও আমাদের কাছে দলিলটা রেডি হয়নি। এই যে দলিলটা রেডি হয়নি তার কিন্তু কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে আমরা যে অ্যাপ্লিকেশান করলাম সেই অ্যাপ্লিকেশানটা যতক্ষণ পর্যন্ত যিনি অফিসার রয়েছেন, যে ডিএসআর আপনি অ্যাপ্লাই করেছেন বা ডিএসআর এর, সেই অফিসার যতক্ষণ পর্যন্ত ডিজিটাল সাইন না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এখানে পাবেন না। আপনার এই ধরনেরই ইন্টারফেস আসবে যে certified copy is not ready, মানে এই যে আপনি অ্যাপ্লিকেশানটা করবেন সেটা ওনাদের সিস্টেমের মাধ্যমে ওনাদের কম্পিউটারে চলে যাবে। ওনারা যতক্ষণ না ডিজিটাল সাইন না করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু এই ইডিস্টেক পোর্টাল থেকে পাবো না। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন একটা ওয়েট করতে হবে। এবারে যে অফিসে যেভাবে ধরুন কাজ হয় সেভাবে আপনারা কিন্তু পাবেন। এবারে দেখা যায় অনেক অফিসে চাপ থাকে, তখন কিন্তু অনেক লেট হয়, বা অনেক অফিসে দেখা গেছে যে অ্যাপ্লিকেশান করার পরে পরে আধ ঘন্টা বা 10 মিনিটের মধ্যেও তিনারা ছেড়ে দিয়েছে। বা আপনার যদি খুব প্রয়োজন থাকে, আপনি সেই অ্যাপ্লিকেশান ফর্মটা যেটা আপনি ডাউনলোড করবেন অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে, সেটা নিয়ে যদি আপনি ওনাদের কাছে যান, ওনাদেরকে যদি বলেন, তখন ওনারা ডিজিটাল সাইন করে দিতে পারে। তো বন্ধুরা, এবারে আপনি কিছুদিন ওয়েট করার পরে যখন আপনার এটা ডিজিটাল সাইন হয়ে যাবে তখন কী ধরনের ইন্টারফেস আসছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
একটু ওয়েট করবেন। দেখুন এখানে কিছু deed সার্টিফিকেট PDF, দেখুন এই অপশানটা চলে এসেছে। মানে আপনাদের এটা যে অ্যাপ্লিকেশন করার পরে বিগত দিনে ই ডিস্ট্রিক্ট থেকে যখন অ্যাপ্লাই করতাম, আমরা অ্যাপ্লাই করতাম, তো আপনার অ্যাপ্লাই করলেই কিন্তু সঙ্গে সঙ্গেই ডিডটা পেয়ে যেতাম। বর্তমানে কিছু মানে সমস্যা হয়েছিল, বিগত দিনে দেখবেন নিউজে বা বিভিন্ন এতে চ্যানেলে দিয়েছিল যে রেজিস্ট্রি দাদা থেকে নাকি আধারের টাকা তুলে নিচ্ছে। এই নিয়ে সমস্যাটা হওয়ার পরে কিছুদিন এই সাইটটা বন্ধ থাকে, এই ডিস্ট্রিক্ট থেকে ডিডের অ্যাপ্লাই হচ্ছিল না। তারপরে সেটা ঠিকঠাক করে আপনার সেই অ্যাপ্লাইটা আবার শুরু হয়েছে। এবারে কিন্তু প্রসেসটা নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আপনার ডিডের মধ্যেই দু তিনটা জিনিস আপনি চেঞ্জ হয়েছে এবং আপনার যতক্ষণ না এডিএসআর বা ডিএসআর যে অফিসে আপনি অ্যাপ্লাই করুন না কেন, সেই অফিসার যতক্ষণ না ভেরিফাই করবে, মানে ডিজিটালি সাইন না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি পাবেন না। এই অপশানে আপনারা ডাউনলোড অপশানে ডাউনলোড করলেই আপনার ডাউনলোডটা হয়ে যাবে। এটা নিয়ম চেঞ্জ হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে অপশানে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব। দেখুন এই যে দেখুন, যেটা বলার বিষয়, দেখুন এখানে টিপটাকে কিন্তু কেটে দিয়েছে ওনারা, ওদের সিস্টেম থেকেই এইভাবে এখন সিস্টেম হয়ে গেছে। দেখুন এটা হলো সিস্টেম। এবারে লাস্ট পাতায় চলে যান। দেখুন আগে কিন্তু এই রিসিপ্টটা আসতো না। দেখুন লেখা আছে Government of West Bengal, office of the ADSR Suti. আপনি যে এআইআর নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেই নাম্বারটা এখানে দেখাবে। কোন তারিখে স্যার ছেড়েছে সেটাও আপনাকে দেখাবে। 12 তারিখে ছেড়েছে, আমি 5 তারিখে অ্যাপ্লিকেশন করেছিলাম। টোটাল কত টাকা অ্যামাউন্ট কেটেছে এবং দেখুন ডিজিটালি সাইন করেছে স্যার, তিনি যিনি করেছেন সেটা দেখুন লেখা থাকবে, যিনি অফিসার বা স্যার রয়েছেন এডিএসআর অফিসার, তিনি সাইন করেছে। তাহলে বন্ধুরা এই রিসিপ্টটা এসছে নতুন, এবং আপনাকে যেটা দেখালাম টিপের এই যে দেখুন এই টিপস অপশানটা নেই, কেটে দিয়েছে। তারপরে এই যে ভোটার কার্ড নাম্বারে দেখুন। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আমরা এই ডিস্ট্রিক্ট থেকে ডিডের অ্যাপ্লাই করে ডিডটা বার করতে পারছি। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।